মিশেলিনের টায়ার লাগিয়ে আমি কিরকম ফিডব্যাক, এই এই যে দেখুন আমি পেছনের ব্রেক মারতেছি। তো ইন্ডিয়া যেসব টায়ারগুলো দিচ্ছে সেগুলো অনেকটা হার্ড, আমার কাছে বেস্ট অফ the best. এটা একমাত্র আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন। পাসিং দিচ্ছি, পাসিং দিচ্ছি, তোমার পাসিং এ কাম হবে না, এখানে জায়গা নাই। ঝুড়ি গেল লাও তো খাই।
সুইচ গেট মোড়ে আজিম ভাইয়ের দোকানে আমরা চা খেতে এসেছি। ঝুড়ির সেই স্বাদ আইসেন দেয়ার ফোন ধরে না, ঠান্ডাতে সুইচ গেট আইসে আজিম ভাই চা তো হেভি অস্থির করে দিয়েছেন। কি ব্যাপার জি? আজকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি, আমাদের আজকের মতন প্রোগ্রাম শেষ।
আপনারা চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব এবং লাইক করে দেন।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my YouTube channel. স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন এজে ব্লগে। চব্বিশ এক দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের চতুর্থ শুক্রবার আজ আমরা একটু র্যান্ডমলি বের হচ্ছি। আমরা আজকে একটু টায়ারের বিষয় নিয়ে আলোচনা করব। রাস্তায় যেতে যেতে কোথাও যাওয়ার প্ল্যান নাই, অনেক ঠান্ডা এবং সূর্যের মুখ দেখতে পাই নাই আমরা আজকে পুরো দিন। চলুন আমরা রজব প্রফেসরের দোকান পর্যন্ত যাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি আলিয়্যিল আযীম। বন্ধুরা, আমরা গোদাগাড়ি চাঁপাইনবাবগঞ্জ হাইওয়ে রোডে উঠে পড়লাম। এখন যাচ্ছি আমরা চাঁপাইনবাবগঞ্জের দিকেই, আমরা বাসুদেবপুর পর্যন্ত যাব আর কি। আমরা যখন মিশেলিনের টায়ার লাগালাম, তারপরে আমরা আপনাদের সাথে মিশেলিনের টায়ার নিয়ে কোনো ব্লগ করতে পারি নাই। তো আজকের টপিক মিশেলিনের টায়ার লাগিয়ে আমি কিরকম ফিডব্যাক পাইলাম। তো প্রথম দিনই বলেছি যে আমরা মিশেলিনের টায়ার লাগিয়ে ভুল করিনি, কারণ সেই দিনই দেখেছেন একটা দুর্ঘটনার হাত থেকে Allah তাআলা রক্ষা করেছেন। ইন্না লিল্লাহ, Allah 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 Allah. কিভাবে আমরা সেই জায়গাতে braking করে সেটার পারফরমেন্সটা পেয়েছি। তো সেটাই আজকেও আবারও বলছি যে মিশেলিনের টায়ার আপনাদের একটু আমরা দেখাই যে আসলে কিরকম grip. তো আপনারা একটু ফলো করবেন দেন আমার গাড়ির স্পিড, এবং আমি সামনের কোনো গাড়ি ধরবো, ব্রেক ধরবো না, আমার পেছনের রেয়ারের টায়ার ব্রেকটা ধরবো, আপনারা এটা ফলো করবেন। এই যে দেখুন, এই হচ্ছে আমার পেছনের ব্রেকের অবস্থা, আপনাদের দেখাই। পেছনে যে আমি braking টা করলাম সেটার আপনার ফিডব্যাকটা দেখাই, রোডে আমরা কোন জায়গাটায় ব্রেক মারলাম আর কতটুকু রোডের সাথে সেই braking টা grip টা তৈরি করলো। এই হচ্ছে এই যে রোডে দেখুন, এই আমি এত স্পিডে braking করেছি, এটারই ছবি দেখানোর জন্যই আপনাদের ঘুরালাম। এই এই যে দেখুন আমি পেছনের ব্রেক মারতেছি। সো এইটাই আপনাদের বোঝানোর চেষ্টা করলাম যে ইন্ডিয়া যেসব টায়ারগুলো দিচ্ছে সেগুলো অনেকটা হার্ড, আর হার্ডের কারণে যখন আমরা ব্রেক করছি তখন সেইখানে স্কিড করতেছে পেছনের চাকা। আমি যেভাবে ব্রেকটা কষেছিলাম আমার গাড়িকে, আমি যদি এমআরএফ কিংবা ইন্ডিয়ান কোনো টায়ার লাগানো থাকতো তাহলে একেবারে আমার গাড়িটা স্কিড করতো। আমি জানি যে স্কিড করতো, কেন জানি? আমি এই বাইকটা দুই হাজার আঠারো সাল থেকে চালাচ্ছি। সো এই বাইকে টিভিএস এর যে টায়ার দেওয়া ছিল সে টায়ারও অনেকটা স্কিড করেছে আমরা জানি। পাশাপাশি এমআরএফ এর টায়ারও আমরা দেখেছি স্কিড করে। পেছনের টায়ারটা যখন আমি ব্যবহার করছি মিশেলিন, তখন আমি নিজে বুঝতে পারছি যে আসলে টায়ারের ফিডব্যাকটা কি। আমি আপনাদের সাজেশন দিতে পারি, যদি আপনারা টায়ার ভালো টায়ার লাগাবো, ভালো টায়ার গাড়িতে ইনস্টল করবো এরকম কেউ প্ল্যান করেন, তাহলে অবশ্যই আমার কাছে বেস্ট অফ the best মনে হয়েছে মিশেলিন। অনেকে অনেক রকমের টায়ারই রিকমেন্ড করছে, কিন্তু আমি যেহেতু ব্যবহার করতেছি সেহেতু আমি আমি যেটা ব্যবহার করছি সেটার উপরে আপনাদের বলতে পারবো। কিংবা আমাদের এই রোডের জন্য যেসব টায়ারগুলো আসলে যে ক্যাটাগরির, সেগুলো আমরা না জেনে না বুঝে অনেকটা টায়ার লাগিয়ে ফেলছি। দেন তারপরে তখন আমরা স্কিড করছি, ব্রেক মারলে পড়ে যাচ্ছি, একটা ঝামেলায় পড়ছি, সব কিছু মিলিয়ে আর কি আমরা না বুঝে আমরা আসলে অত নলেজ রাখি না, এই জন্যই আমাদের এই প্রবলেমগুলো। আমরা যদি প্রত্যেকটি জিনিস ব্যবহার করার আগে যদি আমরা সেইটা নিয়ে একটু এক্সপেরিমেন্ট করতাম, যদি পড়াশোনা করতাম, তাহলে আমরা জানতে পারতাম যে আসলে কেমন হবে এই জিনিসটা, এই জিনিসটার মানে ফিডব্যাকটা কি। তো আমরা তো আসলে পড়াশোনা কি জিনিস সেটা তো বুঝি না, আমরা শুধু বুঝি হলো ভালো লাগছে, ভালো লাগছে নিয়ে নিতে হবে, এটাই বুঝেছি আমরা বাঙালি, যে ভালো লাগছে সেজন্য নিয়ে নিতে হবে। আমি আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন বলছি, কার কাছে কেমন হবে কার কাছে কেমন লাগবে বলতে পারবো না। আমার কাছে ভালো লেগেছে মিশেলিন ম্যাক্সিস। তো আমরা পেছনের আমরা রিয়ার টায়ারটা চেঞ্জ করেছি, পেছনের যে টায়ারটা সেটা চেঞ্জ করেছি, কিন্তু আমাদের সামনের টায়ারটাও চেঞ্জ করতে হবে, কারণ আমি মনে করেছিলাম যে সামনের টায়ারটা যেহেতু grip আছে কিংবা বিট আছে, সেক্ষেত্রে আমরা টায়ারটা চেঞ্জ করব না, কিন্তু যখন পেছনের টায়ারটা চেঞ্জ করেছি তখন এখন বোঝা যাচ্ছে যে সামনের টায়ারেরও একটা প্রবলেম, এই জন্য আমরা সামনের টায়ারটা চেঞ্জ করব। তো সেটা সামনে যেদিন চেঞ্জ করব সেই দিন আপনাদের নিয়ে চলে আসবো, আপনাদেরও দেখাতে যে আমরা সামনের টায়ারটা চেঞ্জ করছি। তো সামনে লাগাবো মিশেলিন এবং পেছনে লাগান লাগিয়েছি মিশেলিন। তো আমরা একসাথেও লাগিয়ে নিতাম যদি আমি বুঝতে পারতাম যে কাহিনী হবে কিংবা এরকম একটা প্রবলেম ক্রিয়েট করতে পারে। আমি ভাবতে পারিনি যে আসলে পেছনের টায়ার চেঞ্জ করলে আবারও এরকম একটা কাহিনী ঘটতে পারে। তো সব মিলিয়ে আমি যেহেতু মিশেলিনের একটা ফিডব্যাক পেয়েছি, অসাধারণ একটা grip, অসাধারণ একটা রোডের পারফরমেন্স, তো এটাই বলবো যে মিশেলিন আমার কাছে বেস্ট অফ the best. এটা একমাত্র আমার নিজস্ব ব্যক্তিগত ওপিনিয়ন, কার কাছে কেমন ভাই এটা আমি বলতে পারবো না। যে যখন যেটা ব্যবহার করবেন সেই তখন সেটার ভালো মন্দ বুঝতে পারবেন। তো সেটাই আমি আমার কাছে মিশেলিন এক নম্বরে ভালো লেগেছে, সেটাই আপনাদের বললাম। তো আসলে অভিজ্ঞতা অনেক কিছু শিখিয়ে দেয় আপনাকে। তো আমি যদি দুইটা টায়ারই একসাথে চেঞ্জ করে ফেলতাম তাহলে তো আমার যে অভিজ্ঞতাটা তৈরি হলো সেই অভিজ্ঞতাটা আমি পাইতাম না। তো এখন যে অভিজ্ঞতাটা পাইলাম, পাসিং দিচ্ছি পাসিং দিচ্ছি, তোমার পাসিং এ কাম হবে না, এখানে জায়গা নাই। এই ছিল, আমরা আপনাদের সাথে গল্প করতে করতে বাসুদেবপুর চলে আসছি, বলতে বলতে চলে আসলাম আমরা আমাদের ডেস্টিনেশন রজব প্রফেসরের যে দোকান সেইখানে, এইখান পর্যন্ত আসবো বলে আসলাম। তো চলুন আমরা আজকে সুইচ গেটে চা খাবো, তখন এদিকে এসে আড্ডা মারবো। কবে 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 ভালো হবে তোমরা, কবে তোমরা কবে ভালো হবে? তোমরা আর ভালো হবে না বোঝা যাচ্ছে, তোমরা এরকমই থাকবে, থাকো। তোমরা জায়গাতে যখন পড়ে কোঁকড়া হবে, ডেট হবে, তখন তোমরা ঠিক হবে, ওপারে যেয়ে ঠিক হবে, তার আগে ঠিক হবে না। আর সুইচ গেটে এই চা খাবো, চলো মামার এখানে ভিআইপি দুধ চা খাই আসি, না এখানে হয়
প্রফেসরকে কয়ে দিই যে তুই থাক, ওরাকে ছাড়, সুইচ গেটই আছে, তাহলে থাক। কত লাগবে তোর? হয়ে গেল বলতে তাহলে ঠিক আছে, চা খাচ্ছি তাহলে।
এই ঝুড়ি গেল লাও তো খাই,
হ্যাঁ করি দাঁড়া, কত নেবো?
আর এক আর দুশো নেও,
দুশো খাবে
এটা এটা। সেখানে আমরা চা খাবো ছোট্ট দোকানে।
ভাই?
আসসালামু আলাইকুম।
সো সুইচ গেট মোড়ে আজিম ভাইয়ের দোকানে আমরা চা খেতে এসেছি, ভিআইপি দুধ চা।
ভিআইপি বলতে আজিম ভাইয়ের এখানে অনেকগুলো চা পাওয়া যায় তো।
অনেকগুলা?
হুম, অনেক ক্যাটাগরির, মালাই মার্কে, আপনার দুধ কফি, ব্ল্যাক
অনেক মানে? ও আচ্ছা, ও মালাই মার্কেও হয়। তো গুড়ের জিলাপি এনে ঝুরি ভাই, এই যে আমরা গুড়টা একটু পছন্দ করি বেশি, তো এটা বাড়ির চরে বুঝবো পরে, আগে খাইয়ালি।
দিয়ে
তো সেই স্বাদ ভাই,
না
ঝুড়ির সেই স্বাদ।
যাবো যাবো যাবো।
হ্যাঁ,
তুই আসছিস?
আসসালামু আলাইকুম।
আয়।
ভালো আছেন? না ভাইয়া, ধন্যবাদ।
কেন
একটু আইলাম
কই যান, কাজ আছে নাকি?
না, কাজে নাই।
বিজি, কাজে বিজি।
না যেভাবে।
থাকবেন দোকানে?
হ্যাঁ আছে,
এবার ওখানে থাকবেন এক একটু, তখন দেখা হয়েছে, সময় কাটাও।
হ্যাঁ আছে। আচ্ছা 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 আচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই, পানি দেন। সো ঝুড়ি খাওয়া শেষ, আমরা এখন চা খাবো। আসসালামু আলাইকুম। আইসেন
ঠিক।
দেয়ার ফোন ধরে না,
হুম,
ঠান্ডাতে সুইচ গেট আইসে ঘুরে টুরে চলে যাও।
আসছিলেন
আইসেন
তা এটা তো তাহলে তখন কে তাহলে সমস্যা এটা?
আসছিলেন কি?
তাহলে তখন তখন কে সমস্যা।
ফোন দিয়েছিল তোকে, তুই বুঝতে পারিস নি?
আমি তো বুঝতে পারিনি, আর বোঝা যাচ্ছে
তুই কুছ না ভালো তোর করার কিছু নাই।
তো তো তোর ফোনে দিলে তাও বোঝা যেত।
আমাকে তো ফোন দেয়নি বাবা।
তো আমরা ভিআইপি দুধ চাটা পেয়েছি।
ওই আমরা চা খাচ্ছি।
হ্যাঁ চা খাচ্ছি ব্লগের ভিতরে।
এই যে চা, এখানে রজব প্রফেসর এসে হাজির হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন না, তিনি একটু ক্যামেরার বাইরে আছেন, মানে ক্যামেরার বাইরে থাকবেন উনি, একটু সমস্যার মধ্যে আছেন। তো আজিম ভাই
অস্থির চা দিয়েছে না?
চা তো হেভি অস্থির করে দিয়েছেন, কি ব্যাপার জি?
সকালে এসে যে ওই জন্য আমি তাল গাছকে দাঁড়িয়ে আমার যা সম্পদ আছে বিলি করে দেবো।
টাকা দিয়ে কিনেছি তখন জেনছে এনে তুলি হইল,
হুম,
পড়ে নষ্ট হবে তখন হবে। তো চলেন আমার কাছে চা খাওয়া শেষ। আজিম ভাই ক টাকা?
তিরিশ রুপিয়া দেন।
ভালো করে।
আরে কয়ে যে সারা আসলে বাকি টাকি দিতে কহেন তো।
এ হচ্ছে আমাদের আজিম বড় ভাই,
অনলি তিরিশ টাকা, তিনটা চায়ের দাম।
ভাই নেন তো, ঠিক আছে, থাকেন, আসসালামু আলাইকুম। তো চলুন আমরা ফাঁকা জায়গায় যাই। এই শীতে যে ভাল লাগবে না, একই মুভমেন্টে রাইড করতে হেভি লাগবে। এ হচ্ছে রাজব প্রফেসরের দোকানে আমরা একটু দশ মিনিট আড্ডা মারবো, দেন তারপরে চলে যাব। সো আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নেই।
তো বন্ধুরা, আমরা আজকে আপনাদের কাছে বিদায় নিয়ে নিচ্ছি। আমাদের আজকের মতন প্রোগ্রাম শেষ। I hope আজকের এই যে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবারও নতুন কোনো জায়গায় নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত Allah তাআলা সকলকে ভালো রাখুক। আমি AJ BaBu আজকে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। Allah হাফেজ।
চ্যানেলটির সার্বিক সহযোগী Biswas glass and S S Thai aluminium, Daingpara মোড়, গোদাগাড়ি, রাজশাহী।